নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয়ে আপনাদের স্বাগত। আজ আমি যাব বরানগর কাঁচের মন্দির বা Mani Mandir. তো এখানে আপনারা কিভাবে আসবেন, এই মন্দিরের ভেতরে কি কি রয়েছে, সব কিছু খুঁটিনাটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গঙ্গার একদম পাশেই এই অপূর্ব সুন্দর মন্দিরটি রয়েছে। তো এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন আগে সেটা বলে দিই। আমি এসেছিলাম বেলুড় মঠ থেকে ফেরিঘাটে লঞ্চে করে। কুটিঘাটে নেমে আপনারা 10 মিনিট হাঁটলে পেয়ে যাবেন এই মন্দির। আপনারা যদি বাসে করে আসতে চান সেক্ষেত্রে শ্যামবাজার থেকে যে বাসগুলো ডানলপের দিকে আসছে সেই বাসে উঠে নামতে হবে সিঁথির মোড়ে। সিঁথির মোড় থেকে আপনারা এখানে আসার জন্য টোটো বা অটো পেয়ে যাবেন। আর যদি আপনারা ট্রেনে আসেন, বরানগর স্টেশনে নেমে সিঁথির মোড় আসার যে কোনো বাসে উঠে তারপর সিঁথির মোড় থেকে অটো পেয়ে যাবেন এই মন্দিরে আসার। অটো ভাড়া পড়বে 12 টাকা, সময় লাগবে 15 মিনিট।
মূল মন্দিরের গেটের সামনেই আপনারা দেখতেই পাচ্ছেন সবসময় এখানে টোটো থাকে। আপনারা যখন বাড়ি ফিরবেন আপনাদের কোনো অসুবিধা সেক্ষেত্রে হবে না। মন্দিরের মূল গেট থেকে প্রবেশ করেই আপনারা ডান দিকে এরকম একটি বড় বিল্ডিং দেখতে পাবেন। এই বিল্ডিংটি হলো এখানকার বয়েজ হোস্টেল। আর এই বয়েজ হোস্টেলের নিচেই রয়েছে এখানে একটি দাতব্য চিকিৎসালয়। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন।
বাঁদিকে একটি বোর্ড লাগানো আছে, এখানে মন্দির কবে স্থাপিত হয়েছিল, প্রতিষ্ঠাতা কে, সব কিছু মোটামুটি মন্দিরের যা কার্যকলাপ সব লেখা রয়েছে এখানে। আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। আর একটু এগিয়েই বাঁদিকে এরকম একটি বড় বিল্ডিং রয়েছে। এই বিল্ডিংয়ের মধ্যে এখানকার যে মহারাজ বা গুরুজিরা রয়েছেন তারা এই বিল্ডিংয়েই থাকেন।
এই যে বয়েজ হোস্টেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এর ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, এখান থেকে গেলে আপনারা দুটো শিব মন্দির পাশাপাশি দেখতে পাবেন। দেখুন, আপনাদের দর্শন করাচ্ছি। এটি হচ্ছে রুদ্রেশ্বর শিব মন্দির, আর তার ঠিক পাশেই রয়েছে বিশ্বেশ্বর শিব মন্দির। দুটো শিব মন্দিরের মাঝখানে রয়েছে এখানে দুটো নন্দী। সামনেই দেখতে পাচ্ছেন আপনারা, লেখা আছে প্রসাদের জন্য অফিসে কুপন সংগ্রহ করুন। এই যে এই অপোজিটেই রয়েছে এইখানে অফিস। আপনারা ভোগ প্রসাদ যদি এখান থেকে কালেক্ট করতে চান বা গ্রহণ করতে চান, এই অফিস থেকেই আপনারা কুপন সংগ্রহ করতে পারেন। আর তার ঠিক পাশেই অ্যারো চিহ্ন করে কাচের মন্দিরের যাওয়ার রাস্তা রয়েছে। দেখুন, আপনাদের দেখাচ্ছি। এই রাস্তাটা ধরে সিধা গেলে, সিধা গিয়ে ডান দিকে গেলে আপনারা কাচের মন্দিরটা বা মণি মন্দির আপনারা দেখতে পাবেন। আর দেখুন কত সুন্দর ডান দিকে এরকম বাগান করা আছে। রাস্তা ধরে সোজা আসলে আপনারা সামনে এই রকম একটি পাখির খাঁচাও দেখতে পাবেন। দেখুন, নানা ধরনের পাখি এখানে রয়েছে, খুব সুন্দর লাগবে আপনাদের।
তার পাশ দিয়ে আপনারা সোজা গেলেই পেয়ে যাবেন মূল মন্দির, Kacher Mandir বা Mani Mandir. বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সামনে মূল মন্দিরটি কত সুন্দর লাগছে। সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, লাইটগুলো জ্বলে গেছে, আরও সুন্দর লাগছে তার জন্য।
এই Kacher Mandir বা মণি মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন শ্রী ঠাকুর সত্যানন্দ দেব। এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস হলো 1967 সালের 13ই মার্চ। মন্দিরের ভেতরে রয়েছে মাঝখানে চতুর্ভুজা ত্রিনয়নী, মায়ের সম্মুখে ডান দিকে শ্রী শ্রী রামকৃষ্ণদেব, বাম দিকে শ্রীমা সারদা দেবীর ষোড়শ মূর্তি, সামনে স্বামী অভেদানন্দ, একেবারে পিছনের দেওয়ালে শ্রী ঠাকুর সত্যানন্দের দণ্ডায়মান মূর্তি। এই সমস্ত দেবদেবী এই মন্দিরের ভিতর রয়েছে। এই মন্দিরের উচ্চতা হলো মাটির নিচে 20 ফুট, ওপরে 40 ফুট। এই মন্দির দর্শন করার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সকাল 5:30 থেকে দুপুর 12টা পর্যন্ত, আর বিকাল 5টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত। আর অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকাল 6টা থেকে দুপুর 12টা আর বিকেল 4:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত এই মন্দির দর্শন করা যায়। এই মন্দিরের ঠিক পাশ দিয়ে একটা রাস্তা আছে, সেখান থেকে গেলে আপনারা এই রকম একটি স্বামী বিবেকানন্দর ফটো দেখতে পাবেন, আর তার ঠিক পাশেই দেখতে পাবেন এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা ওনার মূর্তি, অর্থাৎ শ্রী রাম ঠাকুর সত্যানন্দ দেবের মূর্তি। দেখুন কত সুন্দরভাবে এখানে রাখা হয়েছে, আর এখানে প্রতিদিন তিনি পূজিত হন। এই মন্দির গড়ে ওঠার পেছনে খুব সুন্দর একটি ইতিহাস আছে। একবার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের শারীরিক অসুস্থতার সময় শ্রী কেশবচন্দ্র সেন মন্তব্য করেছিলেন, এই রকম পবিত্র শরীরকে কাচের ঘরে রাখা দরকার।
কথাটি ঠাকুর সত্যানন্দ দেবের হৃদয়ের অন্তঃস্থলে বিশেষভাবে লিপিবদ্ধ ছিল। তা বাস্তবায়িত করার জন্য এবং কাঁচ প্রীতি থেকেই গঙ্গার এই পবিত্র তীরে সম্পূর্ণ কাচের তৈরি একটি মন্দির স্থাপন করার স্বাদ শ্রী ঠাকুরের মনে জাগে। তিনি তার কল্পলোকের কথা ভক্তদের বলেন। 1962 সালে বরানগরে হিন্দুস্তান সেফটি গ্লাস ফ্যাক্টরির মালিক দেবানন্দ আগরওয়াল অসুস্থ হন। চিকিৎসকেরা হার মানেন। ওই কারখানার এক কর্মচারী রতনলাল গোয়েল ছিলেন শ্রী ঠাকুরের মন্ত্রশিষ্য। তিনি মিস্টার আগরওয়ালের স্ত্রী শকুন্তলা দেবীকে শ্রী ঠাকুরের কাছে এসে স্বামীর সুস্থতার জন্য প্রার্থনা করার পরামর্শ দেন। শকুন্তলা মা একদিন শ্রী ঠাকুরের চরণতলে আছড়ে পড়ে কেঁদে বলেন, যেমন করেই হোক তার স্বামীকে সুস্থ করে দিতেই হবে। শ্রী ঠাকুর বলেন, ওসব রোগীকে বাঁচানো আমার হাতে নেই, ঠাকুরকে ডাক, পারলে উনিই পারবেন, তার ইচ্ছায় রোগী সুস্থ হতে পারে। সত্যি সত্যি কিছুদিন পর তার ইচ্ছায় আগরওয়ালজি একদিন সুস্থ হয়ে ওঠেন। শ্রী ঠাকুরের প্রতি দেবানন্দজি ও শকুন্তলা মায়ের অগাধ ভক্তি শ্রদ্ধা জন্মালো। তিনি স্ত্রী দীক্ষা নিলেন শ্রী ঠাকুরের কাছে। দক্ষিণাস্বরূপ ঠাকুরকে কিছু দিতে চাইলেন। ঠাকুর বললেন, আমার জন্য কিছুই করতে হবে না, পারলে তোরা দেবতার জন্য কিছু কর। সেই সময় তিনি তার মনের ইচ্ছা এই Kacher Mandir আগরওয়ালজিকে বানিয়ে দিতে বলেন। সেই ইচ্ছা মতোই এই Kacher Mandir প্রতিষ্ঠা লাভ পায়। গঙ্গার ঠিক পাড়েই রয়েছে এই সুন্দর মন্দিরটি। আপনারা যদি আসেন অবশ্যই একটি দিন আপনারা খুব সুন্দরভাবে এখানে কাটাতে পারেন।
আপনারা যখন এই মন্দিরে আসবেন অবশ্যই বিকেলের দিকে আসবেন, কারণ সন্ধ্যাবেলা এই মন্দিরের লাইটগুলো যখন জ্বালানো হয় দেখতে অপূর্ব সুন্দর লাগে। এই বরানগর কাঁচ মন্দির বা মণি মন্দির সম্পর্কে আপনাদের সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানালাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।